সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল, সিলেট জেলা ছাত্রলীগের খুবই পরিচিত মুখ ছাত্রলীগ নেতা হুসাইনের আজকে শুভ জন্মদিন, সেই উপলক্ষে এই মুহূর্তে আনন্দ মিছিল হচ্ছে এবং মিছিল পরবর্তী কেক কাটা অনুষ্ঠান শুরু হবে। শত শত নেতাকর্মী নিয়ে ছাত্রলীগের খুবই পরিচিত মুখ সিলেট জেলা ছাত্রলীগের হুসাইন আহমেদের আজ জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে ছাত্রলীগের সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং বিশাল বড় একটি আনন্দ মিছিল এবং মিছিল পরবর্তী কেক কাটা অনুষ্ঠান এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। নেতাকর্মীদের এই মুহূর্তে আসলে আমরা ঢল দেখতে পাচ্ছি। একটু পরেই আনন্দ মিছিলটি বের হবে। একসাথেই জড়ো হচ্ছেন নেতাকর্মীরা এবং মিছিলটি শাহপরান গেটের যে মধুবন মার্কেট রয়েছে সেই মধুবনের সামনে গিয়ে কেক কাটা অনুষ্ঠানের মধ্যেই শেষ হবে।
যাও, মেনটেন করো।
সিলেট জেলা ছাত্রলীগের পরিশ্রমী এবং খুবই পরিচিত ছাত্রলীগ নেতা হুসাইন আহমেদের আজ জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে সিলেট জেলা ছাত্রলীগের পক্ষ থেকে বিশাল বড় একটি আনন্দ মিছিল বের হয়েছে এবং মিছিল পরবর্তী যে কেক কাটা অনুষ্ঠান আমরা সরাসরি এই মুহূর্তে আসলে দেখানোর চেষ্টা করছি। স্লোগান। শত শত নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে রাজপথে হুসাইন আহমেদ। শত শত নেতাকর্মী নিয়ে সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইন আহমেদ বিশাল বড় একটি আনন্দ মিছিল বের করছেন এবং মিছিল পরবর্তী যে কেক কাটা অনুষ্ঠান রয়েছে।
স্লোগানে স্লোগানে মুখরিত সিলেট। রাস্তা থেকে রাস্তা থেকে হবে। নেতাকর্মী নিয়ে সিলেটের শাহপরান গেট ঠিক পয়েন্টে বাজারের এই মুহূর্তে আসলে মিছিলটি অল্প কিছুক্ষণের মধ্যেই মধুবনের সামনে গিয়ে শেষ হবে এবং তারপরে কেক কাটা অনুষ্ঠান। সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে বিশাল বড় এই মিছিল, আনন্দ মিছিল এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি কেক কাটা অনুষ্ঠানের যে মুহূর্ত। সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে বিশাল বড় এই মিছিল, আনন্দ মিছিল এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি কেক কাটা অনুষ্ঠানের যে মুহূর্ত।
আর শত শত নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে সিলেট জেলা ছাত্রলীগের খুবই পরিচিত মুখ আর ছাত্রলীগ নেতা হুসাইন এই মুহূর্তে আসলে কেক কাটার যে আনন্দঘন মুহূর্তটুকু আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে কেক কাটা অনুষ্ঠানটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। অনেকেই আমাদের সঙ্গেই আছেন দেশ এবং প্রবাস থেকে। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই কেক কাটার যে মুহূর্তটুকু আমরা তুলে ধরার চেষ্টা করব। অনেকেই আমাদের সঙ্গে লাইভে সংযুক্ত রয়েছেন এই মুহূর্তে দেশ এবং প্রবাসের। সিলেট জেলা ছাত্রলীগের খুবই পরিচিত মুখ ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে বিশাল বড় একটি আনন্দ মিছিল এবং মিছিল পরবর্তী এই মুহূর্তে আসলে কেক কাটা হবে। কেক কাটার এই মুহূর্তটুকু আমরা তুলে ধরার চেষ্টা করব আমাদের লাইভের মাধ্যমে। নেতাকর্মীরা অবস্থান করছেন। হঠাৎ করেই কিন্তু বৃষ্টি চলে এসেছে, সেই বৃষ্টির জন্য অনেকটাই বিঘ্ন সৃষ্টি হয়েছে। মিছিল পরবর্তী অল্প কিছুক্ষণের মধ্যে কেক কাটা অনুষ্ঠানটি শুরু হবে।
সরাসরি লাইভে সংযুক্ত হয়েছেন। বন্দরবাজার অনেক বৃষ্টি হচ্ছে, ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই সংযুক্ত হয়েছেন, আস্তে আস্তে একটু অপেক্ষা করতে হবে, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু কেকটি কাটা হবে। সিলেট জেলা ছাত্রলীগের পরিচিত ছাত্রনেতা হুসাইনের আজকে জন্মদিন উপলক্ষে আনন্দ মিছিল হয়েছে এবং মিছিল পরবর্তী যে কেক কাটা অনুষ্ঠানটি আমরা তুলে ধরার চেষ্টা করছি। মামুন আমাদের সঙ্গে রয়েছে, মামুন আহমেদ, ধন্যবাদ জানাচ্ছি মামুনকে। এই মুহূর্তে কমেন্টে যুক্ত রয়েছে, শুভ জন্মদিন বলছে, ধন্যবাদ জানাচ্ছি। একরাম হুসাইন আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। একরাম সহ অনেকেই সংযুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি এই মুহূর্তে আসলে নেতাকর্মীরা অবস্থান করছেন, একটু পরেই কিন্তু কেক কাটা অনুষ্ঠানটি শুরু হবে। সিলেট জেলা ছাত্রলীগের খুবই পরিচিত মুখ ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে আনন্দ মিছিল হয়েছে এবং মিছিল পরবর্তী যে কেক কাটা রয়েছে সেই কেক কাটার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। ধন্যবাদ একরাম সহ অসংখ্য ভিউয়ার্স আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন দেশ এবং প্রবাস থেকে। আসলে আকাশটা অনেকটাই মেঘাচ্ছন্ন এখন পর্যন্ত, আসলে বৃষ্টি হচ্ছে সিলেটের বিভিন্ন জায়গায়। আজকে সিলেট জেলা ছাত্রলীগের শাহপরান ইউনিটের ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আজকে এখানে আনন্দ মিছিল হয়েছে এবং মিছিল পরবর্তী যে কেক কাটা রয়েছে সেই কেক কাটার অনুষ্ঠানটি আমরা তুলে ধরার চেষ্টা করব অল্প কিছুক্ষণের মধ্যেই। অনেকেই যুক্ত হয়েছেন, আস্তে আস্তে যুক্ত হচ্ছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
এ রাস্তা দিলাও, রাস্তা দিলাও, রাস্তা দিলাও।
ধন্যবাদ জানাচ্ছি, অনেকেই সংযুক্ত আছেন এই মুহূর্তে আসলে আমাদের সাথে দেশ এবং প্রবাস থেকে।
ও যে সাই হুসাইনে যেটা হুঙ্গামিটা করলো, আমি তারে কইলাম তোর কেক রেডি নি বেটা, লাইভ চলের মানুষ অটো নামিয়া যার কি লাইভ থাকি তো তা ফাউল দেওয়া তো আমরা তো প্রোগ্রাম করিয়ে বেটা তেড় হয়ে গেছি করতে করতে। আমি আগে জানি কইছি তারে, আমি কইলেও কইছি তোর কেক রেডি নি, কয় ভাই হলতা রেডি আমার, ও লইয়ার কেক ওখন রাখতো কই আর খাটতো কই। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি খাদিমপাড়া ইউনিয়ন ছাত্রলীগ আমাদের সঙ্গে কমেন্টে সংযুক্ত হয়েছেন এবং পাশাপাশি আসলে দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছেন একরাম হুসাইন সহ অসংখ্য ভিউয়ার্সরা সংযুক্ত আছেন। এই মুহূর্তে এই কেকটি এসেছে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই কেকটি কাটা হবে সিলেট জেলা ছাত্রলীগ। আমরা আবারও বলছি, এই মুহূর্তে আসলে অনেকেই সংযুক্ত হয়েছেন। সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে আনন্দ মিছিল ছিল এবং মিছিল পরবর্তী এই মুহূর্তে এই কেক কাটা অনুষ্ঠানটি আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং লাইভটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন সেই আশা এবং প্রত্যাশা রাখছি আপনাদের কাছে। আসলে কেকটি অল্প কিছুক্ষণের মধ্যেই কাটা হবে সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইন আহমেদের জন্মদিন উপলক্ষে মিছিল পরবর্তী যে কেক কাটা অনুষ্ঠান আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন।
আর শত শত নেতা কর্মীরা এই মুহূর্তে অবস্থান করছেন শাহপরান গেট এবং মিছিলে মিছিলে উত্তাল সিলেটের শাহপরান। আনন্দ মিছিল হয়েছে এবং মিছিল পরবর্তী এই মুহূর্তে কেক কাটা শুরু হবে।
Ready ready ready. রাহি তোর দেখা যান না।
সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে এই মুহূর্তে কেক কাটা অনুষ্ঠান শুরু হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি সিলেট সিটি কর্পোরেশনের তথা সিলেট জেলা ছাত্রলীগের খুবই পরিচিত ছাত্রনেতা জনাব হাবিবুর রহমান পঙ্কি এসে উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি অনেকেই সংযুক্ত হচ্ছেন এই কেক কাটার মুহূর্তে। আসলে মিছিলে মিছিলে আসলে মুখরিত, আবারও মিছিল আসছে এখনো।
মিছিলে মিছিলে আবারও মিছিল আসছে, আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর শত শত নেতাকর্মীরা এই মুহূর্তে আসলে অবস্থান করছেন।
এই তোমরা ভাই পিছনে যাও না, এই
মিছিলে মিছিলে মুখরিত সিলেটের শাহপরান গেট। অল্প কিছুক্ষণের মধ্যেই ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিনের কেক কাটা হবে। শিমুল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, শুভ জন্মদিন, ধন্যবাদ জানাচ্ছি। শিমুল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। ইশরাফুল ইসলাম বাবু, ভাই একটু ইশরাফুল ইসলাম বাবু আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, শুভ জন্মদিন বন্ধু, ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই সংযুক্ত হয়েছেন এবং আস্তে আস্তে সংযুক্ত হচ্ছেন। সিলেট জেলা ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে সিলেট জেলা ছাত্রলীগ নেতা, ছাত্রলীগের খুবই পরিচিত মুখ হুসাইনের আজকে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে একটু আগেই আনন্দ মিছিল হয়েছে এবং মিছিল পরবর্তী যে কেক কাটার অনুষ্ঠান রয়েছে সেই কেক কাটার অনুষ্ঠান আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকেন।
ছাত্রলীগ নেতা হুসাইনের জন্মদিন উপলক্ষে এই কেক কাটা অনুষ্ঠানটি অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কেক প্রস্তুত, বৃষ্টির জন্য প্রোগ্রামে আসতে পারছি না। ধন্যবাদ শিমুল চৌধুরীকে। আসলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং তাদের অনেকটাই টাইম, যে টাইম ছিল সেই টাইমে অনেকটাই বিলম্ব হচ্ছে, যেহেতু বৃষ্টির জন্য অনেকেই নেতাকর্মীরা অপেক্ষায় রয়েছেন, অপেক্ষায় অনেকেই রয়েছেন, নেতাকর্মীদের অপেক্ষায় অধীর আগ্রহে রয়েছেন।